আমি তো তোমাকে প্যার করি, তুমি আমাকে তেলেস মতে রেখে গেছো কখন, আর সবেমাত্র ফিরলে, এটাই তোমার ভালোবাসা।
বাহ, সত্যি বলছো? তাহলে
তোমার জন্য আমার কত মন খারাপ করছিল, তোমার জন্য আমি কত ভাবি। জানো দানবরাজ, তোমার যদি কিছু হয়ে যায়, তুমি যদি কখনো মরে যাও, আমার মতো কষ্ট কেউ পাবে না, আমিও তার সাথে সাথে মরে যাব।
মালিকা, আমি বুঝতে পেরেছি আমার মাঝে তুমি হারিয়ে গেছো। তোমাকে আমি শান্তি দেব, তোমাকে আমি মনোরঞ্জন করব, তোমাকে আমি পূর্ণ করব।
দানবরাজ, তুমি কত ভালো।
বলো, সত্যি বলছো?
হ্যাঁ, তোমাকে না আমি খুব প্যার করি,
মালিকা,
তোমাকে আমি ইয়া বড় ভালোবাসি
বাহ, সত্যি বলেছ?
সত্যি। আচ্ছা দানবরাজ,
বলো।
তুমি আমাকে শাদি করতে চাও?
সত্যি সত্যি, শুধু তোমাকে না, তোমার ছয়টি বোনকে আমি ভালোবেসেছিলাম, আমার প্রস্তাবে রাজি হয়নি বলে তাদেরকে আমি খেয়ে ফেলেছি।
দানবরাজ, তুমি ভালোই করেছো। আচ্ছা দানবরাজ, তুমি তাহলে আমাকে শাদি করবে?
শুধু স্বাধীন নয়,
আমার না এতদিন তোমার তর সইছিল না, আর এখন তোমাকে শাদি করবার জন্য আমারও না এই মনটা আর ধৈর্য মানছে না। তবে আচ্ছা দানবরাজ, তোমার আমার তো শাদি হবে তাই না? ইস, তুমি তুমি যদি মানে কখনো মরে যাও, তাহলে এই তোমার দানবপুরীতে আরো কত দানব আছে, তারা তো তোমার মতো আমাকে ভালোবাসে না, তারা তো তুমি মরে যাওয়ার সাথে সাথে আমাকে খেয়ে ফেলবে।
না, আমার অনুমতি ব্যতীত কেউ তোমাকে কোনো কথাই জিজ্ঞাসা করতে পারবে না।
আরে দানবরাজ, তা নয়, অনুমতি তুমি বেঁচে থাকলে তো তোমার অনুমতি নেবে, তুমি যদি মরে যাও
না না, আমাকে এই পৃথিবী কেউ মারতে পারবে না।
কেউ মারতে পারবে না।
না,
কেন কেন কেন? তোমার তোমাকে কেউ মারতে পারবে না, তার মানে
তার মানে শুনবে
তোমার মরণ নেই?
না, আমার মরণ নেই। ভুল হবে আছে।
কি বলে? আছে?
হ্যাঁ,
তাহলে তুমি বলছো মরণ আছে, আবার কেউ তোমাকে মারতে পারবে না, এর কারণ আমি কিছুই বুঝতে পারছি না।
কেন মারতে পারবে না জানো?
কেন?
আমাকে মারতে হলে অনেক কষ্ট করতে হবে, অনেক কিছুর প্রয়োজন হবে।
কেমন কষ্ট আর কিসের কিসের প্রয়োজন
তাহলে শুনবি?
বলো।
আচ্ছা, তোমাকে আমি একটি কথা জিজ্ঞাসা করব, বলো কেন তুমি এই কথা আমাকে জিজ্ঞাসা করছো?
বলো দানবরাজ। না মানে জিজ্ঞেস করছে এই কারণেই যে তুমি যতদিন বেঁচে আছো আমি ওই দানবপুরীতে ততদিনই বেঁচে থাকবো। তুমি মরে গেলে তো ওরা সবাই আমাকে খেয়ে ফেলবে। এই কারণেই জিজ্ঞেস করছি তোমার মৃত্যু আছে কি নেই।
আছে আছে, কিন্তু কেউ আমাকে মারতে পারবে না।
তাই নাকি?
জানে আমার এই আত্মাকে আমি কোথায় লুকিয়ে রেখেছি
কোথায় কোথায়
শুনবে?
বলো না।
তাহলে তুমি কি করবে?
মানে আমি না এ তোমার আত্মাকে বসে বসে পাহারা দেব।
সত্যি বলছো?
সত্যি বলছি।
তাহলে শোনো,
বলো।
ওই যে দেখতে পাচ্ছ কি
ওই তো, হ্যাঁ হ্যাঁ দেখতে পাচ্ছি, ওই তো একটি পুকুর।
পুকুর দেখতে পাচ্ছ?
হ্যাঁ।
ওই পুকুরের মধ্যে আছে ইয়া বড়
কি আছে ইয়া বড়?
সিন্ধুক।
সিন্দুক।
হ্যাঁ,
পুকুরের মধ্যে সিন্দুক। ওই সিন্দুক মানে ওই সিন্দুক তোমার মৃত্যুর রহস্য, এটাই তো।
না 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 না, ওই সিন্ধুর মধ্যে কি রয়েছে জানো?
কি আছে?
ওই সিন্ধুকের মধ্যে রয়েছে একটি বাক্স।
বাক্স। সিন্দুকের মধ্যে আবার বাক্স। তারপর
ওই বাক্সর মধ্যে কি রয়েছে জানো?
কি দানবরাজ?
শুনবে?
শুনবো।
ওই বাক্সের মধ্যে রয়েছে একটি কৌটা।
ভোমরা, তাই নাকি?
হ্যাঁ,
মানে ওই ভোমরা, ভোমরা রয়েছে। ভোমরা তোমার কি?
ওই কৌটার মধ্যেই লুকিয়ে রেখেছি একটি ভ্রমর।
হ্যাঁ,
ওই ভ্রমরের সাথে আমার আত্মার লয় রয়েছে।
ও বুঝতে পেরেছি, মানে ওই ভ্রমরের ভিতরেই তোমার জানটা রয়েছে, এই তো বুঝতে পেরেছি।
শোনো, ওই ভ্রমরের যদি একটি পাখা ছিঁড়ে ফেলে, আমার একটি
বলো।
হাত ছিঁড়ে যাবে,
ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে।
দুটি হাত ছিঁড়ে ফেললে দুটি হাত চলে যাবে। যদি একটি পাও ছিঁড়ে ফেলে আমার একটি
দানবরাজ, এই তোমার মৃত্যু রহস্য শুনে আমার না বড্ড হাসি পেল।
বলো এখনো বাকি রয়েছে, বাকি রয়েছে।
আর এই হাসির কারণটাকে জানো? হাসি তা থাক, এ হাসির কারণটা কি জানো?
কি কারণ?
কি বাকি আছে সেটা বলো।
যখন আমার ওই ভ্রমরের গলাটা ছিঁড়ে ফেলবে তখন আমার গলা ছিঁড়ে যাবে, আমি
তুমি মরে যাবে। দানবরাজ, ও দানবরাজ, এই যে দানবরাজ,
মরি নে, মরি নে। আরে বলছি এইভাবে আমার মৃত্যু হবে।
শোনো, এইগুলো কেউ করতেও পারবে না, তোমাকে মারতেও পারবে না, কারণ ওই পুকুরের ভিতর থেকে ওই কৌটা, ওই ভোমরা, এগুলো কেউ আনতেও পারবে না, তোমাকে কেউ মারতেও পারবে না, আমি বিধবাও হব না, আমাকে কেউ খেয়েও ফেলবে না। সারা জীবন তুমি আর আমি একসঙ্গে সংসার করব,
কুলু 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 করবো, কুলু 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 করবো।
তাই না? কি সুন্দর।
আরেকটি কথা শোনো, আরেকটি কথা,
ইস, কি কথা?
যার হাতে থাকবে সলেমান অঙ্গরে,
সলেমান অঙ্গরি।
হ্যাঁ সলেমান অঙ্গরি
আরে বুঝতে পেরেছি, ওই তোমাকে মারতে হলে সলেমান অঙ্গরিরও প্রয়োজন।
যার হাতে থাকবে সলেমান অঙ্গরি, একমাত্র সেই যেতে পারবে ওই সিন্ধুকের কাছে।
এটা আরে শোনো, ওই সলেমান অঙ্গরি এই দানবপুরীতে কার হাতে আছে? কারোর হাতে নেই, তাই তোমাকে কেউ মারতেও পারবে না। তুমি চির অমর। আহা, আমার সোনার ময়না পাখি,
আর ওই সঙ্গে তুমি যদি আমাকে শাদি করো তাহলে তুমি কি হবে?
তুমি হবে রাজা এই দানবপুরীর, আর আমি হব তোমার রানী।
কি হয়েছে বলো?
দানবরাজ, তুমি আমাকে কয়দিন হলো এখানে ধরে এনেছো?
অনেক দিন হয়।
তোমার না কিচ্ছু মনে থাকে না।
মানে
মানে আজ কতদিন হলো তুমি আমাকে ধরে এনেছো, এই তেলেসমতে রেখেছো। আমার না বড় ক্ষুধা পেয়েছে।
ক্ষুধা পেয়েছি। কি খাবে? হাতে ঘোড়া, বাঘ,
হ্যাঁ বাবা বাবা, না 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 না
বাঘ, মহিষ,
না দানবরাজ, না না। এই শোনো, তোমরা হলো যাতে দানব, তোমরা হাতি ঘোড়া ভাল্লুক এইগুলো খাও, আর আমরা হচ্ছে মানব।
দানব। মানে
মানব কখনো ওই পশু পাখি খায় না।
তাহলে কি খায়?
আমি কি খাই জানো? মানে মানব জাতি কি খায়?
খায়। হায়।